সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির ভিটির কাজ কমপ্লিট হয়েছে, তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করলাম। তো এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার আঠাশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো বিরানব্বই স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেব, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই বাড়িটির ভিটির কাজ করতে কত টাকা খরচ হয়েছে অবশ্যই পুরো মাল মেটেরিয়ালস সহ আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। তো আপনারা দেখতাছেন এই বাড়িটি ভিটির কাজ কমপ্লিট হয়ে গেল। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে কিন্তু আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। তো টাইবিমটির আপনার সাইজ সাত বাই ছয় করে টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার এখানে দেখেন দুই ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। তো এখানে সরাসরি আপনার আড়াই ফিট টোটাল। এখানে টাইবিমের নিচের যে সাইজটি আছে আপনার নিচে থেকে টপ পর্যন্ত, এখানে বটম থেকে টপ পর্যন্ত আপনার আড়াই ফিট হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন কিভাবে কাজগুলো আমরা করেছি। অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান আপনাদের বাড়ির, অবশ্যই করতে পারবেন, অনেক সুন্দর এবং ভালো লাগবে। দুইটি রুম কিন্তু অল্প টাকার মধ্যেই এই দুইটি রুমের কাজ কমপ্লিট হবে। তো এখানে জাস্ট আমরা ভিটির কাজের যে টুক খরচা হয়েছে অবশ্যই আমি কিন্তু আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এখানে দেখেন চারো সাইড আপনাদেরকে ঘুরিয়ে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির ভিটির যে খরচটি হয়েছে অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। এই ভিটির কাজটি কমপ্লিট করতে মোট ইট লাগবে বা আপনার নয়শো, এইখানে এগারো টাকা পিস হলে নয় হাজার নয়শো টাকা। রড লাগবে আপনার এক কুইন্টাল সত্তর কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে এগারো হাজার পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে কিন্তু আপনার পনেরো ব্যাগ, এখানে পার ব্যাগ আপনার চারশো পঞ্চাশ টাকা করে হলে মোট ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
বালি লাগবে আপনার নব্বই সিএফটি, এখানে পার সিএফটি আপনার তিরিশ টাকা করে হলে মোট দুই হাজার সাতশো টাকা। পাথর লাগবে কিন্তু আপনার পঁয়ত্রিশ সিএফটি, এখানে আপনার পার সিএফটি ষাট টাকা করে হলে মোট দুই হাজার একশো টাকা। সি আপনার এই কাজটি করতে মিস্ত্রি খরচ যাবে আপনার ষোলো হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এইখানে এই ভিটির কাজটি কমপ্লিট করতে এই পর্যন্ত খরচ হয়েছে আপনার তেপ্পান্ন হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার এই দুইটি রুমের পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে ভিটির কাজের কমপ্লিট আপনাদেরকে হিসাবটি দিয়ে দিলাম। তো আমাদের এলাকায় বর্তমান কিন্তু এই ধরনের রেট চলছে। তো আপনারা যদি এই ধরনের একটি দুইটি রুমের কাজ করতে চান অবশ্যই এই টাকা নিয়েই কিন্তু আপনি কাজটি কমপ্লিট, ভিটির কাজটি কমপ্লিট করতে পারবেন। মাত্র আপনার তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে এই পর্যন্ত। তো আমি প্রমাণ সহকারে আপনাদেরকে সুন্দর করে বলে দিলাম বালু সিমেন্ট ইটা কতটুক লেগেছে অবশ্যই আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা হয়তো কনফিউশন থাকতেই পারেন, অন্য অন্য ভিডিওর মধ্যে আমি এই ধরনের সুন্দর করে বলে থাকি না। তো এই কাজটির বিষয় আপনাদেরকে সুন্দর করে বলেই দিলাম যে মাল মেটেরিয়ালস সহ আপনাদেরকে সুন্দর করে হিসাবটি বুঝিয়ে দিলাম। তো আপনারা যদি আপনাদের এলাকায় যে রেটগুলো আছে রেটগুলোর সাথে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, যাতে করে আপনার টাকা একটু বেশি বা কম খরচ না হয়। আমাদের এলাকায় যে রেটগুলো আছে রেটগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে শেয়ার করেছি। তো আপনারা যদি অবশ্যই এই ধরনের একটি কাজ করতে চান আপনাদের এলাকায় যে রেটগুলো আছে রেটগুলোর সাথে মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।